প্রিয় দর্শক বন্ধু, আমাদের সনাতন ধর্মে বেশিরভাগ দেবী দেবতাদের সন্ধান ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে দেখানো হয়েছে। হতে পারে তিনি প্রভু শ্রীরামই হন না কেন, যিনি অযোধ্যা নগরীতে অবতারিত হয়েছিলেন, অথবা লীলার অধিকারী শ্রীকৃষ্ণ, তিনি অবতার নেওয়ার জন্য পবিত্র জায়গা মথুরাকে বেছে নিয়েছিলেন। এমন অবস্থায় এরকম প্রশ্ন আমাদের মনে আসতেই পারে, হিন্দু ধর্মে সব দেবী দেবতার জন্ম কেন ভারতেই হয়েছিল? প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার প্রিয় দর্শক, Bidhayak Nath Bappa-র নূতন এক কাহিনীতে আপনাদেরকে স্বাগত। আমি Bidhayak Nath, আপনাদের প্রিয় বন্ধু। প্রিয় বন্ধু, দেবী দেবতারা ভারতবর্ষের এই পবিত্র ভূমিতেই কেন অবতারিত হলেন, এটি জানার আগে আমাদের সবার প্রথমে ভারতের প্রাচীন ইতিহাস সম্পর্কে কিছু জানতে হবে, যার উল্লেখ আমাদের পৌরাণিক গ্রন্থে পাওয়া যায়। আসলে ভারতের যে রূপ আমরা এখন দেখতে পাচ্ছি এবং আমাদের এরকম মনে হচ্ছে যে ভারতবর্ষ এতটুকুই জুড়ে বিস্তৃত, কিন্তু এমনটা কখনোই নয়। হাজার হাজার বছর পূর্বে এমনটা ছিল না, বরং পৃথিবীর এই সবচেয়ে বড় ভূভাগকে প্রাচীনকালে জম্বুদ্বীপ বলা হতো। মার্কণ্ডেয় পুরাণে বর্ণিত আছে জম্বুদ্বীপের বিস্তার উত্তর ও দক্ষিণ দিকের বদলে মধ্যবর্তী স্থান বেশি ছিল এবং ওই বিস্তৃত ক্ষেত্রকে মরুবর্ষ অথবা ইলাবর্ত বলা হতো। ইলাবর্ত প্রথম চক্রবর্তী সম্রাট মেরুরবার মেয়ের নাম ছিল। ইলাবর্তের কেন্দ্র পাহাড়ের রাজা সোনালী মেরু পর্বত ছিল। মেরু পর্বতের শিখরে ভগবান ব্রহ্মাজির নিবাসনগর অবস্থিত, যা ব্রহ্মপুরী নামে খ্যাত। ব্রহ্মপুরীর চারিদিকে আরও আটটি শহর আছে, যার মধ্যে একটি ইন্দ্রদেবের এবং বাকি সাতটি অন্য দেবী দেবতাদের, এমনটাই বলা হয়েছে। এই ক্রমেই আমরা আরও একটি স্থান পাই, যেটা ত্রেতা যুগের সাথে সম্পর্কিত, যেখানে এটা উল্লেখ আছে যে ভগবান শ্রীরামের শাসনকালের হাজার বছর পূর্বে প্রথম অনুসাহা স্বয়ম্ভু মনুর প্রপুত্র এবং প্রিয়ব্রতের পুত্র এই ভারতবর্ষে স্থাপন করেন। কিন্তু তখন ভারতের অন্য নাম ছিল। যারা এটা ভাবেন শ্রীরামের অনুজ ভরতের নাম অনুসারে আমাদের দেশের নাম হয়েছে ভারতবর্ষ, তাদেরও বলে রাখি, আমাদের গ্রন্থে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। বায়ুপুরাণ অনুসারে মহারাজ প্রিয়ব্রতের নিজের কোনো পুত্র সন্তান ছিল না, এই জন্য তিনি এক কন্যাপুত্র অর্থাৎ তার পৌত্রী অগ্নি ইন্দ্রকে দত্তক নেন। তার পুত্র নাভি ছিল। তারপর নাভির এক স্ত্রী মেরুদেবী থেকে যে এক পুত্রের জন্ম হয়েছিল, তার নাম ছিল ঋষভ। তারপর রাজা ঋষভের পুত্র ভরত জন্মগ্রহণ করেন এবং তার নাম অনুসারে আমাদের দেশের নাম হয় ভারতবর্ষ। অতঃপর আমাদের ভারতবর্ষ, যাকে কিছু মানুষ অখণ্ড ভারতও বলে থাকেন, তার ভৌগোলিক ক্ষেত্র অনেকটাই বিস্তৃত ছিল।
এবং বর্তমান সময়ের অনেক দেশ যেমন পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, ভুটান, বাংলাদেশ, নেপাল, ইরাক, ইরান এবং চীনের কিছু অংশ ভারতের অন্তর্গত ছিল। এই অখণ্ড ভারত আর্যাবর্ত নামেও বিখ্যাত ছিল। এবং বন্ধুরা, এমনটা নয় যে হিন্দু মন্দির কেবল বর্তমান ভারতবর্ষে দেখতে পাওয়া যায়। পৃথিবীর অনেক দেশ আছে যেখানে প্রাচীন মন্দিরের প্রমাণ পাওয়া যায় এবং অনেক জায়গা আছে যেখানে আজও সনাতনী রীতিরিবাজ অনুসরণ করে পূজাপাঠ করা হয়। থাইল্যান্ডের রাজপরিবারে দীর্ঘ সময় ধরে হিন্দু ধর্মের এক গভীর প্রভাব রয়েছে, যেখানকার মানুষ এটা মনে করেন যে থাইল্যান্ডের রাজা ভগবান বিষ্ণুরই অবতার। সনাতন ধর্ম সম্মান করে থাইল্যান্ডের রাষ্ট্রীয় প্রতীক গরুড়কে রাখা হয়েছে। থাইল্যান্ডের জাভাতে ব্রহ্মানন্দ মন্দির প্রাচীন জাভার সবথেকে বড় হিন্দু মন্দির। এই মন্দির বিশেষ করে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের উপর সমর্পিত। মন্দিরে ত্রিদেবের সাথে সাথে তাদের বাহনদেরও মূর্তি দেখতে পাওয়া যায়। এছাড়া বালিতে পুরাতন সরস্বতী মন্দির এবং জাভাতে স্থিত ত্রিশরী শিব মন্দিরও রয়েছে, যেগুলি এই কথার প্রমাণ যে অখণ্ড ভারত অনেক দূর পর্যন্ত বিস্তৃত ছিল। প্রিয় দর্শক, মেক্সিকোতে এক খনন কার্যের সময় ভগবান শ্রী গণেশ ও মাতা লক্ষ্মীর এক প্রতিমা পাওয়া যায়। ঐতিহাসিকবিদরা মনে করেন যে মেক্সিকো শব্দটির উৎপত্তি সংস্কৃতের মুখশিখা শব্দ থেকে এসেছে। মেক্সিকোয় এরকম হাজার হাজার প্রমাণ পাওয়া যায়, যা থেকে একথা প্রমাণিত হয় যে এখানেও হিন্দু ধর্মের বিস্তার খুব গভীরভাবে ছিল। ওইদিকে নেপালে 1000 বছর পুরানো এক মন্দির রয়েছে, যেখানে ভগবান বিষ্ণুজির প্রতিমা অঙ্কিত রয়েছে এবং হিন্দুরা কিছু বছর পূর্বেই রুশের বুলগা প্রান্তে ভগবান বিষ্ণুর মূর্তি পাওয়া যায়। এই গ্রাম 1700 বছর পূর্বে এক প্রাচীন ও বিশাল শহর ছিল। সাল 2007-এ এখানে কিছু মূর্তি পাওয়া যায়। প্রায় 7 বছর ধরে চলা এই খনন কার্যে প্রাচীন মুদ্রা, পদক, আংটি এবং কিছু অস্ত্রশস্ত্র পাওয়া যায়। কলম্বিয়াতেও এক বৃহৎ অংশে হিন্দু ও বৌদ্ধ মন্দির দেখতে পাওয়া যায়, যা এক কথায় জ্বলন্ত উদাহরণ যে কখনো হিন্দু ধর্ম এখানে চরম স্থানে ছিল। এরকম মনে করা হয় যে প্রথম শতাব্দীতে কৌণ্ডিন্য নামে এক ব্রাহ্মণ হিন্দু চীনে হিন্দু রাজ্য স্থাপন করেছিলেন এবং তার নাম অনুসারে কম্বোডিয়ার নামকরণ হয়। তো প্রিয় দর্শক, বুঝতে পারছি, এবার আমরা বুঝতে পেরেছি যে প্রাচীনকালে সনাতন ধর্ম যে সমস্ত পৃথিবীতে বিস্তৃত ছিল এবং আজকের সময়ে আমাদের হিন্দু ধর্ম ভারতবর্ষে সবথেকে বেশি কেন্দ্রীভূত। কালান্তরে জম্বুদ্বীপের খণ্ডিত হওয়ার কারণে নূতন নূতন দেশের সৃষ্টি হয় এবং ভারত খণ্ডিত হতে হতে আগের চেয়ে অনেক ছোট হয়ে যায়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।